মদিনাতে বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি maaf করে দেন আপনি হাত কেটে দেন না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ ফাকতাউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিবরা সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দেন না

কাছরা তোমাশাইলি বেশি প্রশ্ন করার কারণ